র না র না।
বাবারে। Hey guys, good evening. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো ইভিনিং বলছি, এখন ছটা বাজলো, রেডি হতে হতে ছটা বাজলো। আর আজকে কি সেজেছি, কি রিকোয়েস্টের ভিডিও, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। হ্যাঁ, একজন দু তিনবার কমেন্টস করেছো যে বাঙালি বউ, বাঙালি বউ সেজে ভিডিও করতে। ওরে বাবা রে, চুলগুলো মুখে শুধু উঠছে। তো যাই হোক, আমি একটা কথা বলি, আমি তো বাঙালি বউ, ঠিক আছে, আমি অরিজিনালি বাঙালি বউ, ঠিক আছে, বাঙালি বাড়ির বউ। হয়তো হ্যাঁ সেইভাবে কি বলে চাওড়া করে সিঁদুর পরা, শাঁখা পলা পরা, তো এইগুলো হয়তো ঠিকঠাক করে করি না, তার জন্য হয়তো তোমরা এই রিকোয়েস্টটা করেছো। তো আমি এইসব মানি না যে চাওড়া করে সিঁদুর পরলে বা বড় টিপ পরলে বা হাত ভর্তি শাঁখা পলা পরলে হয়তো বরের মঙ্গল কামনা করা যায়, না হলে করা যায় না। আমি মনে করি মনের মিল, মনটা যদি আমি আমি যদি মনে মনে চাই সে ভালো থাকুক, যা করুক, তার প্রতি কর্মগুলো যদি ঠিকঠাক করি তাহলে সেটাই আসল ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, আজকে পরবো পুরো কী বলবো, বাঙালি বউরা যেমন চাওড়া করে সিঁদুর পরে, আদৌ পরতে পারবো কিনা জানি না, ওইভাবে শাঁখা পলা পরে নিয়েছি। আর ভাবছিলাম জানো তো আজকে একটা লাল টুকটুকে শাড়ি পরবো, কিন্তু ব্যাড লাক, মানে লাল শাড়ি থাকলেও এরকম কটনের লাল শাড়ি নেই। আর যেহেতু বাঙালি, একটু কটন না পরলে কেমন লাগে বলো, তার জন্য লালের একটু ছোঁয়া রয়েছে, এই যে সাদার উপরে লাল, এটাও খারাপ লাগছে না, কিন্তু লালটা হলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, কিছু করার নেই, চলো সিঁদুরটা পরি। ভাই রে ভাই, এটাই তো আমার ওয়েট। বিয়ের সময় মেয়েদের নাকি নাকে সিঁদুর না পরলে মেয়েদের মন খারাপ হয়ে যায়। আমি দেখো নিজে পর মানে নিজে পরেছি, তাতেও নাক ভর্তি সিঁদুর হয়ে যাচ্ছে। হুম, আজকে তো বড় টিপ পরতেই হবে, ছোট টিপ আজকে পরবই না, বড় টিপেই বেশি ভালো লাগবে। পুরো লুক চেঞ্জ টিপ পরতে, ঠিক আছে। আজকে বৃহস্পতিবার, তার উপরে এরকম সাজছে, আমাকে নিজেকে না কেমন একটা লক্ষ্মী বউ লক্ষ্মী বউ ফিল হচ্ছে। যদি আমি অলক্ষ্মী কিনা আমি জানি না, লক্ষ্মী কিনা তাও জানি না, বাট আমার ফিল হচ্ছে। তো চলো আলতাটা পরি।
দেখো ছাদে এসছিলাম, ভাবলাম একটু শ্যুট করব, কিন্তু ওই যে আমার ভাগ্যটা সবসময়ই খারাপ যায়। বাইরে দেখো প্রায় অন্ধকার হয়ে আসছে, তো সেইভাবে লাইট টাইট নেই, তাই জন্য ভাবলাম কি করে শ্যুট করব কি না করব। তো যাই হোক একটুখানি শ্যুট করেছিলাম। আসল প্রবলেমটা কি বলতো, আমাদের ছাদে না শেড রয়েছে, শেড না থাকলে কিন্তু লাইটটা কম হলেও ভিডিও করা যায়। তো চারপাশ ঘেরা টেরা রয়েছে, তার জন্য কি হয় বাইরের লাইটটা ঠিক মতো করে ভেতরে ঢোকে না, তাই জন্য ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো হয় না ছাদে। তাও ছাদে অনেক ভিডিও করি, তো কি হয় একটু
র না র না র নু রে না রে র না র না নজরিয়া लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और। ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ रना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं।
ছাদে শ্যুট করতে গেলাম, কিন্তু অন্ধকার নেমে আসছে। আমার জন্য এইরকমই হয়, কারণ এত লেট করে করে ভিডিও করি না, মানে কি বলবো, তাই জন্য এত লেট হয়ে যায়, সব জিনিসে সব জিনিসেই গন্ডগোল হয়ে যায়। তো যাই হোক, ছাদে ভিডিও করতে পারলাম না সেরকমভাবে, নিচে এসে আবার একটুখানি কায়দা করলাম। আমি যেন ভিডিও করা ভুলে যাচ্ছি এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আবার চেষ্টা করবো আগের মতো ভিডিও করা। ওকে, তো চলো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যারা যারা নতুন রয়েছে এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের বলবো ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো চলো আজকের মতো টাটা।